রুহি কিচেন ফ্রেশ কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একেবারে দেশি স্বাদের ঝাঁঝালো ও মজাদার ধনিয়া পাতা ভর্তার রেসিপি। এই ভর্তাটা ভাতের সঙ্গে খেলে একেবারেই মন ভরে যাবে আর গন্ধে ছড়িয়ে পড়বে শীতের আসল আমেজ। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে অল্প উপকরণে বানানো যায় এই লোভনীয় ধনিয়া পাতা ভর্তা। আমি এখানে কিছু পরিমাণ ধনিয়া পাতা ধুয়ে নিয়ে নিয়েছি। এটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি রসুনের কোয়া এবং কাঁচামরিচ। এটা আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি 2 কাপ পেঁয়াজ কুচি। এটাও আমি সুন্দর করে সরিষার তেলে ভেজে নিব এবং রসুন মরিচগুলাও সুন্দর করে আমি ভেজে নিব লালচে বর্ণের করে। এরপরে দিয়ে দিব ধনিয়া পাতা। এটাও আমি একই তেলে সুন্দর করে ভেজে নিচ্ছি। নরম না হওয়া পর্যন্ত এটাকে আমি সুন্দর করে ভেজে নিব। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্স মাধ্যমে জানাবে তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। তাহলে আমি ধনিয়া পাতা ভর্তাটাও আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা, রসুন আদার ভাজা, এটা আমি এখন শিলনোড়ায় বেটে নিব। শিলনোড়ায় বেটে নিলে খুবই মজাদার লাগবে, এজন্য আমি এটাকে খুবই মিহিম করে বেটে নিয়েছি। এরপরে আমি রসুন মরিচেরগুলাও সুন্দর করে বেটে নিব। নেওয়ার পরে এটা আমি একসাথে মিক্স করে নিব স্বাদ মতো নুন দিয়ে এবং দিয়ে দিব পেঁয়াজ ভাজাগুলা। এটা দিয়ে আমি ধনিয়া পাতার সঙ্গে সুন্দর করে মিক্সার করে নিব। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবে না।